সকলকে স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। ঢাকা সিটি কর্পোরেশনের বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষার সময়সূচি প্রকাশ পেয়েছে। পরীক্ষার তারিখ চার এবং ছয়ই জুলাই। পদের নাম হচ্ছে কেয়ারটেকার, ভান্ডার রক্ষক, সহকারী ভান্ডার রক্ষক পদের লিখিত পরীক্ষা এবং সহকারী ভান্ডার ও ক্রয় কর্মকর্তা এবং স্টোর অফিসার পদে লিখিত পরীক্ষার সময়সূচি। অ্যাডমিটের লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে প্রবেশ করে আপনারা অ্যাডমিট ডাউনলোড করে নিতে পারবেন। এছাড়া W W dot D S C C dot gov dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে পুরো বিজ্ঞপ্তিটি দেখে নিতে পারেন। পদের নাম কেয়ারটেকার, ভান্ডার রক্ষক, সহকারী ভান্ডার রক্ষক। লিখিত পরীক্ষার তারিখ ছয় জুলাই শনিবার সকাল এগারোটা হতে বারোটা পর্যন্ত। কেন্দ্র ঢাকা মহানগর মহিলা কলেজ, লক্ষ্মীবাজার, সূত্রাপুর, ঢাকা এক এক শূন্য শূন্য। এবং পরবর্তী সহকারী ভান্ডার ও ক্রয় কর্মকর্তা এবং স্টোর অফিসার পদের লিখিত পরীক্ষার তারিখ হচ্ছে চারই জুলাই বৃহস্পতিবার এগারোটা হতে বারোটা পর্যন্ত। মেয়র মোহাম্মদ হানিফ অডিটোরিয়াম, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন, নগর ভবন, ঢাকা এক হাজারে। আরও কিছু দেওয়া আছে, আপনারা অবশ্যই পুরো বিজ্ঞপ্তিটি পড়ে নেবেন।